হ্যালো এভরিওয়ান, আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো তালের বড়া রেসিপি। তো তালের বড়া রেসিপি কিন্তু সবাই বানাতে জানেন, এটা জানি আমরা বাঙালিরা সবাই। তো আমি এই তালের বড়াতে এমন কিছু কিছু টিপস দিয়েছি যেটাতে তালের বড়ার টেস্ট কিন্তু দ্বিগুণ হয়ে গেছে, আর আপনারা কিন্তু এটা ক্রমশই দেন না। তো এইভাবে বানিয়ে দেখবেন তালের বড়া খুব মুচমুচে হবে, আর আপনারা স্টোর করে 3 থেকে 4 দিন ফ্রিজের মধ্যেও রাখতে পারেন, অসাধারণ লাগে খেতে। এখানে আমি সুজি নিয়েছি 1 কাপ, সাথে নিয়েছি দুধ 1 কাপ। তো ওটা মিক্স করে 15 মিনিট রেখে দিয়েছিলাম। সুজি যখন ফুলে গেছে তখন আমি তাতে দিয়েছি ময়দা 1 কাপ আর চালের গুঁড়ো 1 কাপ, রাইস ফ্লোর। তো এটা দিলে তালের বড়া খুবই মুচমুচে হয় আর টেস্টও খুব সুন্দর লাগে। এখানে দিয়েছি 2 চামচ নারকেল কোড়া, আর দিয়েছি সামান্য একটু সল্ট, আর দিয়েছি বেকিং সোডা সামান্য একটু। আমি বানাচ্ছি তাল দিয়ে, তো তালের পাল্প আমি তালটা ভালোভাবে মেড়ে নিয়ে ফুটিয়ে রেখে দিই যাতে অনেক দিন রাখা যায় ফ্রিজের মধ্যে স্টোর করে। সেই জন্য তালটা আমি ফুটিয়ে রেখেছি একটা ডাব্বার মধ্যে। এবার আমি এগুলো মিক্সড করে দিয়ে দেব, দেখব যে কতটা জল লাগে। যেহেতু আমি 1 কাপ দুধ দিয়েছি সেই জন্য আমার আর কিন্তু এখানে জল লাগবে না। তো এখানে তালের পাল্প দিয়ে দিয়েছি, আর দেব গুড়। আর গুড় দিলেও দেওয়ার পরেও তাহলে এই ব্যাটারটা কিন্তু নরম হয়ে যায়। আগের থেকে জল দেবেন না, ভালোভাবে কিন্তু মিক্সড করবেন। যদি জল লাগে পরে কিন্তু দেবেন। আর দেবেন সামান্য একটু এলাচের গুঁড়ো। ভালোভাবে মিক্সড করে নেবেন, দেখবেন এই রকম কনসিস্টেন্সি যাতে হয়ে যায়, এই রকমভাবে তেলে যাতে ছাড়া যায়, সেই জন্য ভালোভাবে দেখে নেবেন। তারপর গ্যাস অন করে কড়া বসিয়ে সাদা তেল দিয়ে দেবেন। তেল যখন গরম হয়ে যাবে খুব ভালোভাবে, তখন গ্যাসের ফ্লেমটা স্লো করে দেবেন, স্লিম করে দেবেন। তারপর একটা একটা করে ছোট্ট ছোট্ট আকারে তালের বড়াগুলো দেবেন গ্যাস, আর উল্টে পাল্টে ভেজে নেবেন। এখানে গ্যাসের ফ্লেম স্লো না রাখলে এখানে কিন্তু এগুলো পুড়ে যাবে, ভেতরটা কাঁচা রয়ে যাবে। তাই এইরকম গ্যাসের ফ্লেম স্লিম রেখে উল্টে পাল্টে ভেজে নেবেন। তারপর গরম গরম সার্ভ করবেন তালের বড়া রেসিপি। অবশ্যই বলবেন কেমন হয়েছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি এসেছি Ashar kitchen থেকে। যাবার সময় অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ,
আসছি অন্য কোনো রেসিপি নিয়ে। বেটু কেমন হয়েছে বললি না তো তালের বড়া রেসিপি?
আর ভালোই তো হয়েছে, কিন্তু কেউ আমার চ্যানেল সাবস্ক্রাইব করবে?
কেন করবে না, খুব করবে। তো প্লিজ বন্ধুরা সকলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, অনুরোধ করলাম। এই রকমভাবে কিন্তু আমি সবগুলো বানিয়ে একটা প্লেটে নিয়ে নেব। প্লেটে দিয়ে দেবেন একটা টিস্যু পেপার বা কোনো পেপার বা কোনো কাপড়ের টুকরো।
লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন।